করে দিলেন। আগে চাকরি বিক্রি করেছে, এবারে প্রশ্ন বিক্রি করবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই পরীক্ষার যেহেতু ওএমআর আর টেম্পার করতে পারবে না, শুধু একাডেমিকটাই থাকবে এবং প্রশ্নটা বিক্রি হবে টাকার বিনিময়ে। ভাইপো দোকান খুলবে, সুজয়কৃষ্ণ ভদ্র, কুন্তল, শান্তনুর মতো আবার এজেন্ট নামবে, পার্থ চ্যাটার্জির মাসদনের ঘরের মতো কারো একটা অন্য কারো নামে ঘর খুলবে, খুলবে, প্রশ্ন বিক্রি হবে এবং মিনিমাম পাঁচ সাতশো কোটি টাকা ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে যে বিধানসভার ভোট, তার আগে তৃণমূল কংগ্রেস তুলবে এবং যোগ্যদের একটা বড় অংশ বাতিল হবে। মেধাযুক্ত যারা আশা করছেন চাকরি পাবেন তারাও পাবেন না, তারা তো প্রশ্ন জানতে পারবেন না, তারা প্রশ্ন কিনতেও পারবেন না। প্রশ্ন বিক্রি করবে তৃণমূল, প্রশ্ন কিনবে যাদের অর্থ আছে, এবং তারা বিরাশি চুরাশি যদি একশো নাম্বারের হয় বিরাশি চুরাশি, যদি পঞ্চাশ নাম্বারের হয় চুয়াল্লিশ ছেচল্লিশ করে নাম্বার পাবে এবং ওএমআরের নাম্বার জাম্প করে গেলে ভাইবা তো ওদের হাতে থাকবে দশ নাম্বার, দশ নাম্বার তো তৃণমূলের হাতে আছেই, সাড়ে নয়, নয়, নয় দশমিক দুই পাঁচ দেবে। আর যাদেরকে বাতিল করতে হবে তাদেরকে দুই দেবে, এক দেবে, দেড় দেবে। শুধু একাডেমিকটাই পারবে না টেম্পার করতে, ওএমআর খাতা টেম্পার হবে না, প্রশ্নটা বিক্রি হবে এবং তৃণমূল আবার পাঁচশো কোটি টাকা তুলবে, নির্বাচনে খরচ করবে।
দাদা, একটা বিষয়, যারা ঘরছাড়া হয়েছেন, যারা আজকে রাজভবনে গিয়েছিলেন, তারা বলছেন আমরা ফিরতে পারবো না, আমাদের ক্যাম্পেই গিয়ে থাকতে হবে, যা পরিস্থিতি বিএসএফ যদি না থাকে।
আমি আপনাকে পরিষ্কার কথা বলে দিচ্ছি, বিএসএফ সিআরপিএফ পার্মানেন্ট থাকে না। বিএসএফটা বর্ডার এলাকা, কিন্তু সিআরপিএফ বিএসএফ যেটা general law and order duty করছে, আজকেও এক্সটেন্ড করেছে, আমি কোর্টের কাছে কৃতজ্ঞ, তারা আজকেও ইন্টারিম অর্ডারে কয়েকটা পয়েন্ট দিয়েছে এবং আমরা আজকে কেন্দ্রীয় সরকারের রিপোর্টও অত্যন্ত আমার লয়ার পেয়েছে, আমাকে পাঠিয়েছে। রাজ্যের রিপোর্ট অত্যন্ত উদাসীন ছিল, তারা নাকি প্রচুর কাজকর্ম করছেন দেখিয়েছেন, কিন্তু কেন্দ্র বলেছে, কেন্দ্রীয় ইউনিয়নের যে রিপোর্ট, সেই রিপোর্ট খুব অত্যন্ত প্র্যাকটিক্যাল। আমি ধন্যবাদ জানাবো ইউনিয়নকে এবং সর্বোপরি স্পেশাল বেঞ্চকে, তারা এক্সটেন্ড করে দিয়েছেন একুশ তারিখ পর্যন্ত। আপনাকে বলি, পার্মানেন্ট থাকবে না। সলিউশন ওখানে এটা কমিউনাল রাইট নয়, এটা ধর্মযুদ্ধ। এরা কাশ্মীরের মতো হিন্দুদের সরাতে চায়। সলিউশন আমি দুভাবে বলতে পারি। একটা হচ্ছে এনআইএকে দিয়ে ওখানে একদম রুটটাকে নষ্ট করে দেওয়া। ধরুন কালকে আমি টুইট করেছি, ইনজাম আজকে অ্যারেস্ট হয়েছে। এর আগে তো বলছিল বাংলাদেশ, তুরস্ক, কত গল্প। ইনজামকে, ইনজামাম তিনি হচ্ছেন ধুলিয়ান মিউনিসিপ্যালিটির তৃণমূলের চেয়ারম্যান, বাধ্য হয়েছে অ্যারেস্ট করতে, এক্সপোজ করে দিয়েছি ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে। স্বাভাবিকভাবে আমার বক্তব্য হচ্ছে এনআইএ ইনভেস্টিগেশন চার্জশিট দেওয়া পর্যন্ত প্যারামিলিটারি ওখানে রাখা উচিত, এক নম্বর। সেকেন্ড থিং হচ্ছে বাংলাদেশ থেকে যে পঞ্চাশ কিলোমিটার বর্ডার এলাকা এবং যেখানে হিন্দু জনসংখ্যা অত্যন্ত কম, কুড়ি পার্সেন্টের নিচে, তাদেরকে কাশ্মীরের পাকিস্তান সীমান্তবর্তী এলাকার মতো বৈধ লাইসেন্সযুক্ত আগ্নেয়াস্ত্র দেওয়া উচিত। আত্মরক্ষার অধিকার প্রত্যেকের আছে।
হিন্দুদের।
কাশ্মীরের তো বর্ডারের বহু গ্রামে ব্যবস্থা আছে, স্পেশাল অ্যাক্টের আওতায় আছে তো কাশ্মীরে। কাশ্মীরে যা আছে সেম মডেল যদি মুর্শিদাবাদ এলাকায় বাংলা আপনারা না করতে পারেন, তাহলে দশ পনেরো পার্সেন্ট হিন্দু যেখানে আছে হিন্দু থাকবে না।
এটা তো বিরাট বললেন আপনি, বিরাট।
এটাই বাস্তব, আপনি ওখানে খোঁজ নেবেন, এটাই হচ্ছে বাস্তব। লাইসেন্সযুক্ত আত্মরক্ষার জন্য এদেরকে ব্যবস্থা করা উচিত কাশ্মীরের।